লাল লাল ঝাল ঝাল পমফ্রেট।
আজকে আমার জামাইয়ের আজকে বার্থডে, আজকে ওকে বার্থডে, ও আজকে কত বছর হলো?
30 years।
30 years old. 7ই March শুক্রবার আজকে আমরা বার্থডের অনুষ্ঠান পালন করতে চলে এসেছি মৌসুনি আইল্যান্ডের বিচ ক্যান্ডিতে। বিচ ক্যান্ডিতে আসার পরে, আচ্ছা বিচ ক্যান্ডিতে আসার পরে এখানে এখন দুপুরের লাঞ্চের ব্যবস্থা চলছে।
এটা এখানে দে, আমারটা এখানে দে, আমি মাছটা এখানে দে।
এখন এই লাঞ্চের মধ্যে দিয়ে আমাদের এখানে আয়োজন করা হয়েছে।
নিচে অনেক কিছু আছে কিন্তু দেখো
হ্যাঁ, এখানে 5 রকম ভাজা দিয়ে ওকে ওর মা খাইয়ে দিচ্ছে।
এটা স্পেশাল।
তুমি
এটাই সব থেকে স্পেশাল।
হ্যাঁ, বার্থডের জন্য বাবার ব্যবস্থা করেছে।
একটু খাইয়ে দাও সুমি।
হ্যাঁ, আমি আসার সময় টাটকা সবজি কিনে নিয়ে এসেছি ওর জন্য।
এইবার হচ্ছে 5 রকম, হ্যাঁ এই যে 5 রকম ভাজা দিয়ে একটু খাইয়ে দিল ওর মা।
দেখো কি কি আছে, দেখো 5 রকম ভাজা, আমুদি মাছ ভাজা, ডাল, ফুলকপির তরকারি, ওর ফেভারিট চিংড়ি, ওর পমফ্রেট মাছ, সবকিছু রয়েছে।
শুভশ্রী তুমি একটু খাইয়ে দাও।
দেখো
দেখো সবকিছু আমি ওকে একটুখানি খাইয়ে দিই।
ঠিক আছে, আচ্ছা
এরপর বাবা একটু খাইয়ে দেবে।
ঠিক আছে।
আমুদি মাছ ফ্রাই বাবা যেটা এখন খাচ্ছে। আর সাথে এসছে হচ্ছে যার বার্থডে বয়ের ভাজা, ভাজা এসছে। এখানে এসছে পটল ভাজা, বেগুন ভাজা, হচ্ছে বিনস ভাজা, ঢেঁড়স ভাজা আর স্যালাড। তো মা শঙ্খকে আবার সার্ভ করে দিচ্ছে।
ম্যামের কি ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ
ঠিক আছে, আপনার কাছ থেকে পরে ইউটিউব চ্যানেল।
অবশ্যই অবশ্যই। খাওয়া স্টার্ট করলাম। এখানে বাবা শুরু করে দিয়েছে, মা শুরু করে দিয়েছে, শঙ্খ শুরু করে দিয়েছে। চলো তাহলে আমরা এবার খাওয়া দাওয়া স্টার্ট করি।
সো গাইস, খাওয়া দাওয়া চলছে, ডাল ভাত হলো মেন। দেখো
সবাই এতক্ষণে ডাল ভাত হয়েছে,
আর
চিংড়ি, চিংড়িটা হেভি দিয়েছে,
ওই সামনের জায়গাটা হলে ভালো হতো।
সেখানে না এই টেবিলের
হ্যাঁ কোনটা
ওয়েট একদম পুরো একদম
ওই বাঁধের ওপরে বলছেন না সে মাথায় বলছেন?
এই
পমফ্রেট,
লাল লাল ঝাল ঝাল পমফ্রেট।
পমফ্রেট
আমরা ঘুরে দেখে বলছি যেন।
ঠিক আছে।
চলো টেস্ট করি কেমন আছে।
মানে লাল লাল ঝাল ঝাল পমফ্রেট।
যেমন সৃজিত বলে,
Food blogger.
ফুল ব্লগাররা যেরকম ভাবে বলে।
একটা বড় ব্লগার আছে নাম সৃজিত, ও ওরকম বলে। টেস্ট হচ্ছে হেভি পমফ্রেটটা।
আর চিংড়িটা কেমন খেতে বাবা বলো? তুমি চিংড়ি ধরেছো প্রথমে,
ভালো হয়েছে চিংড়িটা, খারাপ হয়নি, সুন্দর দিয়েছে।
তুমি প্রথমে চিংড়ি ধরেছো, আর মা পমফ্রেট ধরেছো, ভালো লাগছে? ঠিক আছে। আমার সবে ভাজা শেষ হলো, তুমি দেখাও। দেখো আমার সবে ভাজা শেষ হলো। আমি ফুলকপির তরকারিটা খেয়েছি আগে, এবার খাওয়া হচ্ছে পমফ্রেট। লাস্টে চিংড়ি, লাস্টে চিংড়ি।
ঢেঁড়সটা দারুণ করেছে, ঢেঁড়সটা হেভি খেলাম।
পমফ্রেট মাছটা টেস্ট আছে।
হুম।
পমফ্রেট মাছটা খেতে ভালো।
এদের মটনও ভালো, আমি শুনেছি তো মটনও ভালো, ভালোই হয়েছে।
চিংড়িও ভালো।
সবই হাফ হাফ করে সব হয়ে যাবে, অসুবিধা নেই।
দুটো চিকেন দুটো মটন নিলাম,
দুটো মটন দুটো চিকেন ভালো।
সবাই মিলেমিশে খাবো।
হুম।
কিন্তু দেরি আছে, আমাদের এখনো মাছ খাওয়া হয়নি।
হুম।
হ্যাঁ, এই খেতে বসে লোকে সব, আমি তো কিছুই শুনতে পাচ্ছি না।
সুশ্রী কি খাচ্ছ?
এখন শসা।
ওই দেখো
ও আচ্ছা,
চিংড়ি, একদম ডিফারেন্ট টেস্ট।
সাইজটাও ভালো। এক পিস দিচ্ছে, সাইজটা ভালো।
একটু ডাল খাচ্ছি।
হ্যালো।
হুম।